আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, সম্পূর্ণ একটা নতুন কন্টেন্ট। একটা পুরাতন চুলাকে আমরা হচ্ছে সম্পূর্ণ নতুন করে ফেললাম। এটা পুরাতন, জংকে একেবারে নষ্টের পথ হয়ে গেছিল। এই জিনিসটাকে আমরা হচ্ছে রং করে, এটা যখন আপনি রং করবেন এটা হচ্ছে লাস্টিং বেশি করবে। অনেক সময় দ্রুত নষ্ট হয়ে যায় এই জিনিসটা। এই জিনিসটা যদি আপনি ক্রয় করার পর 1 বছর পরে গিয়ে যদি রং করে দেন, কালার করে দেন, এভাবে সিলভার কালার করে দিতে পারেন, দেখতে জিনিসটা সুন্দর লাগবে, আপনার জিনিসটা নষ্ট হবে না, অনেকদিন লাস্টিং করবে। এগুলা রং করার আগে হচ্ছে আপনার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিবেন, তারপর হচ্ছে রং করে দিবেন। রং করে দিলে হচ্ছে জিনিসটা মজবুত হবে। যেমন এই পাইপটা কালার করে দিলাম, এই পাইপটা দেখা যায় আপনার 2-3 বছর পরে গিয়ে অনেক সময় পানি লাগতে লাগতে এগুলো জং খেয়ে একেবারে নষ্ট হয়ে যায়। এইটা যখন আপনি কালার করে দিবেন এটা আবার নতুন হয়ে যাবে। নতুন হয়ে যাওয়ার পর আপনি এটা আরো 2-3 বছর আপনি এই জিনিসটা ইউজ করতে পারবেন। সেজন্য আপনারা যখন চুলা ইউজ করেন এগুলোকে যত্ন করা লাগবে। আপনি চুলা যদি যত্ন না করেন তাহলে হচ্ছে দীর্ঘদিন লাস্টিং করবে না, আপনার জিনিসটা মজবুত হবে না। সেজন্য আপনারা যখন চুলা কিছুদিন পুরাতন হয়ে যাবে, 1 বছর 2 বছর হয়ে যাবে, তখন আপনারা এই জিনিসটা করতে পারেন, তাহলে হচ্ছে আপনার জিনিসটা লাস্টিং বেশি করবে। আপনারা যখন কালার করবেন, কালার করার পর সাথে সাথে হচ্ছে লাগাই ফেলবেন না, একটু করে রোদে শুকাই নেবেন। ভালো করে শুকাই গেলে তাহলে হচ্ছে জিনিসগুলো ফিটিং করবেন। ফিটিং করে আপনি হয়তো বার্নার গুলো কালার করতে পারেন। এগুলো যদি আপনি 2-3 বছর পরে গিয়ে যদি এগুলো জিনিস কালার করে দেন, ছিদ্রগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। কালার করে দিলে আপনার জিনিসগুলো দীর্ঘদিন লাস্টিং করবে, আরো 2-3 বছর আরামসে ইউজ করতে পারবেন। এভাবে আপনারা পাইপটা বাইর করতে পারেন। এখানে পাইপটা আবার নতুন করে ফিটিং করে দিব। এটা কেটে নিবেন আগে ভালো করে, কেটে নেওয়ার পর এখানে একটু করে অয়েল লাগাই দিবেন, তেল লাগাই দিবেন, তাহলে হচ্ছে আপনার পাইপটা ঢুকাইতে কষ্ট হবে না। তেল অথবা একটু করে অয়েল অথবা গ্রিস লাগাই দিবেন, তাহলে হচ্ছে জিনিসটা আপনার সুন্দর করে স্মুথলি ঢুকাইতে পারবেন। হয়ে গেল। এটা হচ্ছে ফিটিং করবো এখন। এটা হচ্ছে আপনারা ভালো করে পাইপটা ঢুকাই নিবেন তেল দিয়ে একটু করে।
এটা একটু ভালো করে ঢোকাবেন, তারপর হচ্ছে কালাম দিয়ে টাইট করে দিবেন। কালাম দেওয়া এটা এখন বাইর হবে না, তারপরে হচ্ছে কালাম দেওয়া হচ্ছে আপনার 100% সেফটি হয়ে যাবে জিনিসটা। কারণ বাসায় অনেক ছোট বাচ্চা টাচ্চা থাকে, এগুলো অনেক সময় নাড়াচাড়ার মধ্যে বাইরে হয়ে যায় বা লুজ হয়ে যায়। কালাম দিয়ে হচ্ছে আপনার চুলাটা ফিটিং করার সময় সোজা ওই এইভাবে আমরা যেভাবে শোয়াইলাম এইভাবে শোয়াই আপনারা ফিটিং করবেন, তাহলে হচ্ছে ফিটিং করতে সুবিধা হয়। আবার কালামটা হচ্ছে ভালো করে টাইট করে দিবেন। এটা ভালো করে ফিটিং করে দিয়ে এদিকেও একটা কালাম দিয়ে দিবেন। কালাম দেওয়া মানে হচ্ছে সেফটি, আপনার অবশ্যই সেফটি, এগুলো সেফটি সিকিউরিটি অবশ্যই এনশিওর করবেন, তাহলে হচ্ছে আপনার জিনিসটা ভালো থাকবে এবং দুর্ঘটনা এড়াতে পারবেন, দুর্ঘটনার থেকে বাঁচতে পারবেন। কালাম এখানে টাইট দিবেন না, এই গোড়ায় টাইট দিবেন সবসময়, এই মাথায় খোলো। আবার সঠিক সঠিক জায়গায় হচ্ছে আপনারা হচ্ছে একেবারে মাথায় টাইট দিবেন। মাথায় টাইট দিলে হচ্ছে জিনিসটা ভালো করে ফিটিং হয়। একেবারে মাথায় দিয়ে ভালো করে টাইট করে নেবেন। এদিকেও কালামটা ভালো করে ফিটিং করে নেবেন। আমরা চুলাটাকে জ্বালাবো। লাগানোর পরে এভাবে চেক করবেন আপনার গ্যাসটা কোনো লিকেজ আছে কিনা। এখন বার্নার ফিটিং করবো, ফিটিং করে দিয়ে হচ্ছে জ্বালাবো চুলাটা। বার্নার লাগাই দিয়ে অবশ্যই লক দিবেন, লক না দিলে হয়তো বার্নার গুলো পরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে হয়তো অনেকে বইয়ে লক যদি না দেন বাসায় বইয়ে চুলা আর জ্বালাইতে চাইবে না, অনেকে ভয় পায়। সেই জন্য লকটা দিয়ে আরো এনশিওর করে দিবেন জিনিসটা। সবসময় আমরা চুলা যখন বার্নার লাগান, বার্নার একটা লক লাগাই দিবেন। হয়ে গেল আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন হচ্ছে চুলাটা জ্বালাবো।
আপনারা যখন প্রথম লাইন লাগান, গ্যাস আসতে একটু সময় হয়, কারণ হচ্ছে নতুন পাইপের মধ্যে গ্যাসের লাইন আসতে একটু সময় হয়। আপনার ওয়েট করে মারার পর 2 সেকেন্ড ওয়েট করার পর হচ্ছে আপনারা আবার ফায়ার করবেন, তাহলে হচ্ছে চুলাটা জ্বলবে। অনেক সময় চুলার গ্যাস এভাবে লাফায়, লাফাইলে হচ্ছে আপনার নিচে চুলা অ্যাডজাস্টের পিন আছে, ওইটা অ্যাডজাস্ট করে দিলে আপনার লাফানিটা চলে যায়। আর অনেক সময় হচ্ছে লাফাই, আপনার নতুন সিলিন্ডারে যখন আপনারা এইভাবে টেস্ট করবেন, তখনও গ্যাস একটু লাফায়। এগুলো কোনো সমস্যা না। আপনারা যখন একদিন ইউজ করবেন চুলাটা, দেখবেন লাফানিটা চলে যাবে। এই অ্যাডজাস্টের পিনটা কিভাবে লাগাবেন, অ্যাডজাস্টের পিন এটা অ্যাডজাস্ট করে দিলে আপনার গ্যাস আসবে এবং লাফানিও বন্ধ হয়ে যাবে। দেখেন চমৎকার একটা আগুনের কালার, এই দেখেন আগুন নীল, এই জন্য দেখা যাচ্ছে না, একটু কম দেখা যাচ্ছে। একেবারে চমৎকার একটা কালার, আগুনের কালার কখনো কালি হবে না, এই কালারে কখনো কালি হয় না। আপনার আগুনের কালার যখন মোমবাতির আলোর মতো লাল জ্বলবে তখনই কালি হয় চুলায়, নীল কালার থাকলে কখনো কালি হবে না। ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা ফলো দিতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, thank you. আমরা সবসময় চুলার অ্যাডজাস্টের পিন বলি, এটাই হচ্ছে ফাঁকাটাই হচ্ছে চুলার অ্যাডজাস্টের পিন। এক লাইন বার্নারে হচ্ছে এটা একটাই থাকে, আর দুই লাইন চুলাতে হচ্ছে দুইটা থাকে ফাঁকা। আপনার দুই লাইনের যদি বার্নার হয়ে থাকে তাহলে হচ্ছে দুইটা ফাঁকা থাকবে, দুইটা।